আসসালামু আলাইকুম ডিয়ার হান্টার্সিয়ান। তো আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমরা হচ্ছে আইসিটি যে সিরিজটা কন্টিনিউ করতেছি, আইসিটি সিরিজের ধারাবাহিকতায় আমরা হচ্ছে আজকে সার্কিটগুলো সলভ করবো, যে বিভিন্ন গেটের সার্কিটগুলো থেকে কিভাবে প্রশ্ন আসে, এবং একশো পার্সেন্ট শিওর থাকো এখান থেকে রাজশাহী ভার্সিটিতে প্রতি বছর আসে। আর এইবার যেহেতু জাহাঙ্গীরনগর এইচ ইউনিটে বিশ মার্ক, এখানে হয় মিনিমাম দুইটা বাবা বা তিনটাও পাইতে পারো এই সার্কিট থেকে, এবং সার্কিটগুলো প্র্যাকটিস না করলে ভর্তি পরীক্ষার হলে এই জিনিসগুলো কঠিন। তো ফিজিক্স হান্টার্সের সাথেই থাকো। তোমাদের এই যে রেগুলার একটা ইফোর্টস বা রেগুলার সিরিজগুলো যে তোমাদের ফ্রিতে দিচ্ছি, তোমরা একটু কাইন্ডলি রেসপন্স করো। আর তোমাদের জন্য আগামীকাল সন্ধ্যা ছয়টায় আমরা হচ্ছে মেডিফিজিক্সের মহাকর্ষ অভিকর্ষ এবং পর্যাবৃত্ত গতি দুইটা চ্যাপ্টার শেষ করে দিব। আমরা মেডিফিজিক্সটা ফুল ফ্রিতেই তোমাদেরকে সাপোর্ট দিব, যাতে অর্থের অভাবে তোমাদের হচ্ছে পড়াশোনায় প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। তো চলো আমরা হচ্ছে আইসিটির এই সার্কিটগুলো সলভ করি। এই জিনিসগুলো তোমাকে মারাত্মক হেল্প করবে, এবং এটা সেমিকন্ডাক্টর চ্যাপ্টার থেকে যে কোনো ভার্সিটিতে আসতে পারে। ঢাকা ভার্সিটি বাইশ তেইশেও আসছে, আমরা ভিডিও শেষে দেখাবো, ঠিক আছে? তো চলো, এই যে একটা সার্কিট এখান থেকে দিছে, এই জিনিসটাতে বলছে যে হচ্ছে এ দেওয়া আছে, একটা এলিমেন্টস দেওয়া আছে। তো এখানে হচ্ছে আমাকে বলছে দুইটা এই এই দিক দিয়ে এ যাইতেছে, মানে এই দিক দিয়ে এই যাইতেছে, ঠিক আছে? এবং এটা কিন্তু কি কি গেট বলতো? নর গেট। দেখো অরের সাথে এটা কিন্তু নর গেট আছে, নর গেট, নর নর মানে হচ্ছে কি বলতো, অরের সাথে আমি নট করে দিলে, নট যদি যুক্ত করে দেই তাহলে এটা কিন্তু আমাদের কি গেট? নর গেট। নর এবং ন্যান্ড, আরেকটা গেট আছে ন্যান্ড, এই দুইটা গেটকে বলা হয় সার্বজনীন গেট বা ইউনিভার্সাল। হ্যাঁ, এই যে এই যে একটা আর এই যে একটা, এই দুইটাকে কি বলে? সার্বজনীন গেট বলে। এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি ভর্তি পরীক্ষায় আসে, সার্বজনীন গেট। তাইলে এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন শিখলাম, নর এবং ন্যান্ড দুইটা সার্বজনীন গেট। এখন জাস্ট এই জিনিসটার ভিতর দিয়ে দেখো, আমি প্রথমে অরের কাজ করবে, যুগের কাজ করবে, অর হইতেছে যোগ করে, এরপরে নট করে দিবে। প্রথমে যোগ করবে, এরপরে নট করবে। আর আমরা জানি যে আইসিটির যে নিয়মটা বা বুলিয়ান উপপাদ্য, দুইটা সেম জিনিস যোগ করলে বা গুণ করলে ওই আবার একটাই হয়, এটাকে নট করলে তাহলে কি হবে? দেখো এ নট, কয় নাম্বার অপশন? সি নাম্বার। তাহলে অ্যান্সার কত? সি। এই যে জিনিসটা দেখো, এটা যদি প্র্যাকটিস করো দেখবা যে এই কয়টা সার্কিট যদি আমি দেখাবো, বেশ কয়েকটা সার্কিট, মানে আজকের পরে তোমার এই জিনিসগুলো সহজ হয়ে যাবে। এবং এই অল্প সাত আট মিনিটের একটা ভিডিও তোমার জন্য মারাত্মক হেল্প হবে। এক মার্কস কমন পাওয়া মানে কিন্তু অনেক কিছু। তো পরেরটাই যে দেখো, তো এইখানে হচ্ছে আমাকে দেখো এটা রাজশাহী বাইশ তেইশে আসছে, এই প্রশ্নটা একটু খেয়াল করো। এখানে দুইটা গেট আছে, এইটাতে আমরা ওই যে ন্যানটাকে ভাঙায় দিছে। প্রথমে বলছে দেখো এইটা হইতেছে আমাদের অ্যান্ড গেট, ঠিক আছে, এইটা অ্যান্ড গেট প্লাস এখানে not gate. তাহলে দেখো এই দুইটা মিলে আমরা এটা কি হয়ে গেছে? NAND gate. NAND একটা কি গেট বলো? সার্বজনীন গেট। ন্যান্ড একটা কি গেট? সার্বজনীন গেট, ঠিক আছে? তাহলে এটা কিন্তু ন্যান্ড গেট আছে, তাহলে ফার্স্টে অ্যান্ডের কাজ করবে, পরে নটের কাজ করবে। তাহলে এ বি গুণ করবে, এ বি not করে দিবে। কোথায় আছে? সি নাম্বার, এই যে দেখো সি নাম্বার, ঠিক আছে? প্রথমে এটা আমরা গুণের কাজ করবে, এখানে হবে এ ইন্টু বি, আর এ বিটাকে not করে এই পাশে কি করবে? A B not. Just simple হিসাব, ন্যান্ড গেটের সিম্বলটাই দিয়ে দিছে রাজশাহী বাইশ তেইশ, বাট জাস্ট দুইটা পার্ট করে দিছে। পরেরটাই যায় দেখো, এইটা বলছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ধরাও একটু কঠিন। রাজশাহী বাইশে এবং একুশে টানা দুই বছর একদম রিপিট করছে, হুবহু রিপিট, ঠিক আছে? শুধু বাইশে কি করছে জানো, এই জিনিসটারে নিচে দিয়ে দিছে, একুশে এই জিনিসটা উপরে দিয়ে আসছে, এখন যেভাবে আঁকাইছি। তো এই জিনিসটা হচ্ছে একটু খেয়াল করো যে এইখানে এবি আছে, তাহলে এইটা কিন্তু ন্যান্ড গেট আছে, দেখো অ্যান্ডের সাথে নট আছে, ন্যান্ড, তাহলে এই গেটটার নাম হইতেছে ন্যান্ড গেট। তো ন্যান্ড গেটের কাজ হইতেছে কি বলতো, এই এবিটাকে এইখানে গুণ করে নট করবে, আর এইখান থেকে এই এদিক দিয়ে এ যাইতেছে, তাহলে এই পাশে হবে এ নট, ঠিক আছে, এ not R AB not. এখন ওই যে এই জায়গায় এসে কিন্তু যোগ করবে, এটা যোগ করে আবার নট করবে, তাহলে খেয়াল করো, তাহলে এবি নট এটার সাথে আমি যোগ করব কাকে, এ নট, এই দুইটাকে যোগ করে মানে আবার নট করে দিব, ফুল নট, ঠিক আছে? খেয়াল করছো জিনিসটা মারাত্মক না, যে আমি প্রথমে এইটা ন্যান্ডের কাজ করলাম, যে গুণ করে নট করলাম, আবার এখানে নট, তাহলে এই দুইটা আবার এখানে অর নর আছে, এটা কিন্তু আবার নর গেট, এই জিনিসটা কিন্তু আমাদের নর গেট, ঠিক আছে? তাহলে কি করবে, ফার্স্ট অফ অল দেখো এবি not আর এ নটটাকে যোগ করছে, যোগ করে কিন্তু আবার এই যে হোল not করে দিছে। এখন হোল নটের বুলিয়ান উপপাদ্য আছে, বুলিয়ান উপপাদ্য দুইটাও তাহলে এই পাশে শিখায় ফেলি। দেখো যদি এরকম থাকে যে যোগ আকারে দুইটা হোল not আছে, তাহলে এইটাকে তুমি লিখতে পারো, এইটাকে তুমি লিখতে পারো এরকম করে যে A not into B not, গুণন দিয়ে আলাদা আলাদা লিখতে পারো বুলিয়ান উপপাদ্য। এখানে তাহলে লিখে রাখো যে দুইটা হচ্ছে আমাদের কি বলতো বুলিয়ান উপপাদ্য, বুলিয়ান উপপাদ্য দুইটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট বুলিয়ান উপপাদ্য দুইটা উপপাদ্য এই দুইটা খুবই ইম্পর্টেন্ট, জাস্ট সিম্পল জিনিস। আবার যদি এই দুইটা জিনিসই এরকম গুণ আকারে হোল not থাকে, তাহলে এইভাবে যোগ দিয়ে আমি কি করতে পারি বলতো, যোগের কাজ করে এইভাবে আমি আলাদা আলাদা হোল not দিতে পারি। এই যে দুইটা জিনিস দেখাইলাম, এটা মোটামুটি খুবই বেশি আসে ভর্তি পরীক্ষায়, এবং সার্কিট ছাড়াও যে আমাদের ইয়াগুলা সমীকরণগুলা সলভ করতে হয়, এখানে কিন্তু এই জিনিসটা কাজে লাগবে বুলিয়ান উপপাদ্য। তাহলে এবি যোগ আকারে থেকে হোল not গুণ আকারে দিয়ে লিখতে পারি, আলাদা আলাদা নট দিয়ে গুণ হোল not যোগ দিয়ে আলাদা নট দিতে পারি। তাহলে এই সেম জিনিসটা এখানে করতে পারি না, দেখো তো এই সেম জিনিসটা এখানে করতে পারি না। তাহলে এই যে দেখো এবি এইটার হোল not দিলাম, যোগ আছে গুণন দিয়ে এ ডাবল not দিলাম। তাহলে দেখো আমি এটাকে বলতে পারি এবি ইন্টু এ। এখন এ তোমার একাধিক থাকলেও ওই যে বুলিয়ান উপপাদ্য অনুযায়ী একটা হয়ে যাবে। তাহলে এটার অ্যান্সার কি হবে বলতো, এবি, ঠিক আছে, এবি। তাহলে অ্যান্সার কত আছে বলতো, কই কই আছে, সি নাম্বার, এই যে সি নাম্বার। সুন্দর না? এই জিনিসগুলা কিন্তু আমাদের এখান থেকে ইজিলি বের হয়ে যাচ্ছে। পরেরটা দেখো, এটা এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই এটা একটু বড় সার্কিট তো, এটা মানে মোটামুটি রাজশাহীতে অনেকবার আসে। পরেরটা দেখো যেটা হইতেছে, দেখো রাজশাহী বিশে একুশে আসছে, এইটাও দেখো ন্যান্ড, ন্যান্ডের পরে আবার এখানে কি দিছে, অর দিছে। তাহলে ফার্স্ট অফ অল এই গেটটা হইতেছে ন্যান্ড গেট, এখানে এ আর বি গুণ করে নট করবে। এখন এইটা দিয়েও দেখো এ বি not যাবে, এইটা দিয়েও এ বি not যাবে।
এখন এই দুইটারে আবার এখানে যোগ করতে হবে, তাহলে দেখো A B not plus A B not. এখন দুইটা এবি not যোগ করলে কি হয় বলো তো? একটা এবি not হয়, কারণ দুইটা ওয়ান যোগ করলে বুলিয়ান উপপাদ্যতে শিখছি না, তাহলে দুইটা একটা এবি not হবে। অ্যান্সার কত? B number, answer B number. Just দেখো এইখানে A B not plus A B not, দুইটা এবি নটকে আমি কি করে দিছি, এভাবে যোগ করে দিছি। বুলিয়ান উপপাদ্যের মতে আমরা দুইটা নট আলাদা আলাদা থাকলে এইভাবে লিখতে পারি না, A B into A B whole not দিতে পারি না, এটাও করতে পারি, ঠিক আছে? যে দেখো A B not plus A B not, আলাদা আলাদা নট আছে, তাহলে এটারে কিন্তু আমরা গুণ করে হোল not দিতে পারি, গুণ করে হোল not দিতে পারি, ওই একই জিনিস আসবে। তাহলে দুইটা জিনিস গুণ করা বা দুইটা জিনিস এক করা যোগ করা কি আসবে বলো? এবি not. তাহলে এ বি not কোথায় আছে? সি নাম্বার, অ্যান্সার দিয়ে দিছি বি নাম্বার। তাহলে এই জিনিসটা আমাদের রাজশাহীতে আসছে। পরেরটাই যাই, এটা খুব সুন্দর প্রশ্ন, এটা আমাদের একুশ বাইশে আসছে। তবে একটা ফ্যাক্ট হচ্ছে এখানে অনেকগুলা মান দেওয়া আছে। দেখো এই যে এইখানে আমাকে বলছে, খেয়াল করো, এইখানে একটু খেয়াল করো যে ওয়ান জিরো জিরো ওয়ান এরকম চারটা ডাটা দিছে। আবার এই যে এই এটা কিন্তু আবার জিরো না, এটা not, sorry, দেখো এটা কিন্তু আমাদের এইখানে কিন্তু অনেকগুলা ডাটা দেওয়া আছে, অনেকগুলা ডাটা দেওয়া আছে, এইটা আবার জিরো না, এই যে এইখানে আবার অতিরিক্ত করে দুইটা ডাটা দিছে, অতিরিক্ত করে কি দিছে বলতো? দুইটা ডাটা দিছে। এখন কথা হইতেছে যে ফার্স্ট অফ অল বলছে নর গেট, এরপরে দিছে ন্যান্ড গেট। নর আর ন্যান্ডটা তাহলে বেশি আসে ভর্তি পরীক্ষায়। এইটা হইতেছে নর গেট আর এইটা হইতেছে আমাদের কি বলতো? NAND gate, NAND gate. এখন কথা হইতেছে ফার্স্ট অফ অল এখানে নর গেটের কাজ হইতেছে সবগুলা যোগ করবে। দেখো one plus zero plus zero plus one, এ যোগ করে এটারে নট করবে। তো দেখো এখানে তাহলে যোগ করে এটা নট করলে ওয়ান কে not হয়ে যাবে, কারণ অর গেটের কাজ সবগুলা ওয়ান যোগ করলে একটা ওয়ান, তাহলে ওয়ান কে not করলে কত হবে? শূন্য। তাহলে এখন এই দিক দিয়ে যাবে শূন্য, এই দিক দিয়ে ওয়ান, এই দিক দিয়ে শূন্য। এখন সবগুলাকে আবার গুণ করতে হবে। তাহলে দেখো পরের step zero into one into zero, and গেটের কাজ হইতেছে গুণ করা, তাহলে গুণ করছি, আর ন্যান্ড গেট নটের কাজ হচ্ছে উল্টায় দেওয়া। তাহলে গুণ করলে কত হবে? শূন্যকে নট করো, দেখো তাহলে জিরোকে নট করলে আমাদের কত হবে? ওয়ান হবে। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার কত বলো তো? এই যে বি নাম্বার, তাহলে এখানে অ্যান্সার হবে ওয়ান। সুন্দর প্রশ্ন না? প্র্যাকটিস না করলে এই জিনিসগুলাই ভর্তি পরীক্ষায় কঠিন, এই জিনিসগুলাই পারবা না। প্র্যাকটিস করে যাও, তোমার ব্রেনটা হচ্ছে কাজ করবে যে না এটা এইভাবে সলভ করতে হয়। আরও দেখি, দেখো তাহলে এটা দেখো, এটা রাজশাহী বিশ একুশে আসছে। এইখানে দেখো আমাকে বলছে দুইটা দুইটা নর গেট দিছে, তাহলে এইখানে এইটাও নর গেট, এইটাও নর গেট, কোনটা কোন গেট এটা তো তোমরা ধরতে পারো। এখন আমরা ফার্স্ট অফ অল দেখো এখানে আমার যে কাজটা হবে, নর গেটের কাজ হইতেছে এ প্লাস বি কে not করে দিছে। আবার দেখো তাহলে এইখানে এ প্লাস বি, সরি এইখানে দেখো A plus B, A plus B not, আবার এই জায়গায় আছে আমার এ প্লাস বি not, ঠিক আছে? দুইটা দিয়ে এ প্লাস বি not যাবে না, তাহলে A plus B not A plus B not যদি যায় আবার যোগ করে দিব। দেখো A plus B not A plus B not, দেখো এই এ প্লাস বি not এইটা দিয়েও যাইতেছে, এ প্লাস বি not এটা দিয়েও যাইতেছে। অরের কাজ কি যোগ করা, নরের কাজ হইতেছে আবার হোলভাবে আমাদের কি করে নট করা। তাহলে দেখো দুইটা এইভাবে আছে, তাহলে আমরা আলাদা আলাদা লিখতে পারি না, তাহলে আমি দুইটা এ প্লাস বি নটকে একটা এ প্লাস বি নটকে লিখতে পারি। তাহলে দেখো এ প্লাস বি এখানে হোল not করলে আমাদের এ প্লাস বি আসবে, এ প্লাস বি আসবে। অ্যান্সার কত নাম্বার বলো? অ্যান্সার হচ্ছে এই যে C number, A plus B. ভাই কিভাবে করছেন আরেকটু বুঝাইয়া দেন, আরেকটু বুঝাইতেছি। দেখো ফার্স্টে এ বি আছে, প্রথমে নর গেট, তাহলে এ বি not. এখন এ বি নটটাই দুইবার যাইতেছে, তাহলে A B not plus A B not, এইটার উপরে আবার not, plus কিসের জন্য? এই যে অরের কারণে, আবার নট কিসের জন্য? এই যে নট আছে, নর গেট, ঠিক আছে। তাহলে এই দুইটা মিলে একটা, একটারে ডাবল not করে দিছি, আমাদের কত হয়েছে বলো তো? তুমি গুণ করতে পারো, ওই যে বুলিয়ান উপপাদ্য, দুইটা আলাদা আলাদা হোল not যুগ আকারে আছে, তাহলে গুণ দিয়ে তুমি এইভাবে ডাবল not দিতে পারো। মানে ব্যাপার হইতেছে তুমি এটাকে এইভাবে লিখতে পারো যে A plus B whole not into A plus B whole not, দুইটা এ প্লাস বি মিলায় কয়টা হবে? একটা এ প্লাস বি, ঠিক আছে, একটা এ প্লাস বি। ওকে, পরেরটাই যাই। দেখো এই যে এই প্রশ্নটা আমাদের এখানে আসলে গেট থেকে আসে নাই, মানে চিত্র থেকে আসে নাই, বাট এটা ঢাকা ভার্সিটিতেও আসছে, জাহাঙ্গীরনগরে তেইশ চব্বিশে হুবহু রিপিট করছে, একই প্রশ্ন হুবহু রিপিট করছে। বলছে দেখো খেয়াল করো, এক্সক্লুসিভ অর গেট এইটা বাস্তবায়নের জন্য কোন কোন গেট ব্যবহার করা হয়, কোন কোন গেট বাস্তবায়নের জন্য এটা ব্যবহার করা হয়, এটা সুন্দর একটা প্রশ্ন। তো এক্সক্লুসিভ অর গেটটা আমরা জানি এরকম, ঠিক আছে, এক্সক্লুসিভ অর, ধরো এটা এ এটা বি, তো এক্সক্লুসিভ অর হইতেছে আমার, আমরা জানি যে সার্কেল প্লাস বি, তার মানে এইটা এ বি বার বা B not plus A not B, ঠিক আছে, এটা না। এখন দেখো এটাই তো হচ্ছে এইটার সমীকরণ এক্সক্লুসিভ অর গেটের। ব্যাপার হইতেছে যে এক্সক্লুসিভ অরের জন্য এখানে দেখো আমাদের কি আছে, এখানে গুণন করতে হচ্ছে, এ আর বি কে গুণন করা লাগতেছে, আবার নট আছে, নট গেটও দরকার, আবার দেখো যুগও আছে, তিনটা গেটই দরকার। তাহলে এইটাকে বাস্তবায়ন করতে গেলে আমার অ্যান্ডও লাগবে, নটও লাগবে, আবার অরও লাগবে। তাহলে এই যে অ্যান্সার হইতেছে not or and, এটা ঢাকা ভার্সিটিতে কিন্তু আসছে বাইশ তেইশে, একদম রিসেন্ট ইয়ার। তাহলে এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা প্র্যাকটিস না করলে, এবং অনেকে দেখবা যে হচ্ছে বলবে আরে তুমি এটা পারো পয়রা নিও, ঠিক আছে, বাট আলটিমেটলি পারো পয়রা নিও বলে ফালাই দেওয়ার কিছু নাই। একটা মার্কস ভর্তি পরীক্ষায় যারা গুরুত্ব দিয়ে পড়বে ওরাই ভর্তি পরীক্ষায় ভালো করবে। তো এই যে জিনিসগুলাই ফোর্স দিয়ে তোমাদের জন্য ভিডিওটা রেগুলার বানাচ্ছি, জাস্ট রেসপন্স করো, stay with physics hunters, R thank you for supporting Physics Hunters. আল্লাহ হাফেজ।